তাফাজ্জুল হক নজরুল ভাই, তারপরে তাসনিমুল হাসান, এনামুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল, চারটি আইডি থেকে কাছাকাছি প্রশ্ন করা হয়েছে জিহাদ সম্পর্কে, যে জিহাদ কি ও কেন। বর্তমান সময়ে এ নিয়ে অনেক বিভ্রান্তি দেখা যায়, এ বিষয়ে জিহাদের ব্যাপারে একটু প্রস্তুতি জানতে, স্পষ্ট জানতে চান। এবং সর্বশেষ প্রশ্ন করেছেন যে শহীদি মৃত্যুর তামান্না করা আর সেই মৃত্যুর সময় জিহাদের ওইরকম কোনো পরিস্থিতি যদি সৃষ্টি না হয়, যার কারণে সে জিহাদ করে শাহাদাত বরণ করতে পারলো না, তাহলে এমন অবস্থায় যদি কেউ শাহাদাতের মৃত্যুর তামান্না কারো থাকে, তাহলে তার মৃত্যুটা কি শহীদি মৃত্যু হবে? এই অর্থাৎ সবগুলো জিহাদ এবং শাহাদাত সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন। প্রিয় ভাই, তো জিহাদ সম্পর্কে আমাদের কোনো বিভ্রান্তি থাকাটা উচিত নয়। জিহাদ ইসলামী শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। এই ব্যাপারে প্রত্যেক মুসলমানের উচিত স্পষ্ট এলেম এবং পূর্ণ আকীদাকে সহি রাখা। আমরা সংক্ষেপে জিহাদ সম্পর্কে গুরুত্বপূর্ণ দুই তিনটি কথা বলছি। জিহাদ আসলে কাকে বলা হয়? ইসলামী শরীয়তের পরিভাষায় জিহাদের যে সংজ্ঞা মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ, ফুকাহায়ে কেরামগণ দিয়েছেন, তার সার কথা হলো বাজলুল উসি ওয়াত তাকাতি ফি কিতালিল কুফার লিইলাই কালিমাতিল্লাহি তাআলা, অর্থাৎ যে অমুসলিমদের সঙ্গে, কাফেরদের সঙ্গে আল্লাহর দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করবার জন্য বাজলুল উসি ওয়াত তাকা ফি কিতালিল কুফার, অমুসলিমদের সঙ্গে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য সশস্ত্র লড়াইকে জিহাদ বলা হয়। এটি হলো জিহাদের মূল মর্ম। তবে হ্যাঁ, ইসলামের জন্য যে কোনো সময় যে কোনো খেদমতের প্রয়োজন হয়, সেই সময়ে ইসলামের কালিমাকে সমুন্নত করা, ইসলামের কথাকে সমুন্নত করা, আল্লাহর দ্বীনকে সমুন্নত করবার যে কোনো মেহনত, যে কোনো প্রক্রিয়াকেই রূপক অর্থে জিহাদ বলা যেতে পারে। তবে হাকিকি অর্থ যেটি শরঈ পরিভাষা, শরীয়তের যে পরিভাষার অর্থে জিহাদ কাকে বলা হয়, এই প্রশ্নের দ্ব্যর্থহীন এবং পরিষ্কার জবাব হলো যে শরীয়তের মধ্যে ওই আমলটিকে জিহাদ বলা হয় যে আমলটির মধ্যে তিনটি শর্ত পাওয়া যায়। এক নম্বর হলো বাজলুল উসি ওয়াত তাকাত ফি কিতাল, অর্থাৎ সশস্ত্র পদ্ধতিতে যেই চেষ্টাটা হয়। দুই নম্বর হলো যার তার সঙ্গে সশস্ত্র পদ্ধতি নয়, মাল কুফার ফিল কিতাল মাল কুফার, সেটি অবশ্যই কাফের এবং মুশরিকদের সঙ্গে যেটি হয়। এবং এই দ্বিতীয় শর্ত। তিন নম্বর শর্ত হলো সেটি কেন হবে? লিইলাই কালিমাতিল্লাহি তাআলা, শুধুমাত্র আল্লাহর হুকুম পালনার্থে এবং আল্লাহর দ্বীনের মর্যাদা বুলন্দ করবার জন্য। এই তিন শর্ত যেখানে পাওয়া যাবে, সমন্বিত হবে, সেটিকেই একমাত্র শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায় জিহাদ বলা হবে। আর এছাড়া তবে হ্যাঁ, এই জিহাদ এটি কখন হবে, কিভাবে হবে, এটির অনেক শরীয়তের অনেক বিধিবিধান রয়েছে।
অনেক শর্ত রয়েছে, এটি পালন হওয়ার পদ্ধতি রয়েছে। নামাজ ফরজ, তার অর্থ তো এই নয় যে যখন যার যেভাবে ইচ্ছা সে সেখানে সেভাবে নামাজ শুরু করে দেবে, ব্যাপারটি তো এমন নয়। একজন মানুষ একটি নাপাক জায়গায় দাঁড়িয়ে আছে, তার শরীর নাপাক, তার কাপড় নাপাক, এবং সে একেবারে ঠিক সূর্য উদয়ের সময় দাঁড়িয়েছিল, হঠাৎ করে সে পূর্ব দিকে সূর্যের দিকে মুখ করে নামাজ পড়া শুরু করলো। তো সালাত আদায় করা, নামাজ আদায় করা তো ফরজ, কিন্তু এইভাবে নামাজ পড়া কি এটা ফরজ তো দূরের কথা, জায়েজ আছে? এটি হারাম হবে। ঠিক তদ্রূপ জিহাদের জন্যও এরকম অনেক শর্ত রয়েছে, অনেক বিধিবিধান রয়েছে। জিহাদ কে ঘোষণা করবেন, কার নেতৃত্বে জিহাদ হবে, কি উদ্দেশ্যে জিহাদ হবে, কখন জিহাদ হবে, এই সকল বিষয়গুলো ইসলামী শরীয়তের মধ্যে, ইসলামী ফিকহের মধ্যে তার বিধিবিধানগুলো বিস্তারিত আলোচিত রয়েছে। সেই বিধিবিধানের আলোকেই জিহাদ করা উম্মতের জন্য ফরজ। কখনো এটি ফরজে কিফায়া থাকে, কখনো এটি ফরজে আইন হয়ে যায়। স্বাভাবিকভাবে এটি ফরজে কিফায়া থাকে। তবে এমনি স্বাভাবিকভাবে কোরআনে পাকের মধ্যে জিহাদ সংক্রান্ত যতগুলি আয়াত রয়েছে, যতগুলো বিবরণ রয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে, এই সমস্ত বিবরণগুলো যদি আমরা একত্রিত করি তাহলে জিহাদ সংক্রান্ত চারটি বিধান কোরআনে পাকের মধ্যে পাওয়া যায়। এক নম্বর বিধান রয়েছে কোরআনে পাকের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে নবী, আপনি কাফেরদেরকে এড়িয়ে চলেন, তাদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে আপনি কোনো বাদানুবাদে, কোনো দ্বন্দ্ব সংঘাতে জড়াবেন না। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত হলো উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যে সমস্ত মুসলমানরা অত্যাচারের শিকার হয়, সেই সমস্ত মজলুম নিপীড়িত মুসলমানদেরকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন তারা যেন জালেম অত্যাচারী কাফেরদের বিরুদ্ধে হাতিয়ার ধারণ করে। দ্বিতীয় নম্বর আয়াত। তৃতীয় ধরনের আয়াত কিছু রয়েছে, ওয়াকাতিলুল্লাযিনা ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। যে সমস্ত অমুসলিমরা তোমাদের উপর আক্রমণ চালায় তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করো, আর খবরদার সীমা লঙ্ঘন করে যারা তোমাদের উপর কোনো আক্রমণ করেনি, তোমাদের কোনো ক্ষতি করেনি, ওই সমস্ত অমুসলিমদের সঙ্গে তোমরা যুদ্ধে জড়াবে না। এটি হলো তিন নম্বর আয়াত। চতুর্থ আরেক ধরনের আয়াত এবং নুসুস এবং হাদিস রয়েছে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যে হে ঈমানদাররা, সারা দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ আনুগত্য বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কিতাল অর্থাৎ জিহাদ করে যাও। প্রিয় ভাই, অর্থাৎ এখানে চার রকমের আয়াত কিন্তু আমাদের কোরআনে পাকের মধ্যে রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে। আমরা সেই আয়াতগুলো তেলাওয়াত করছি, আয়াতগুলোর মর্ম আমরা উপলব্ধি করছি। তো এই চার রকমের আয়াতে চার রকম মর্ম রয়েছে। এই চার রকম মর্ম এটা অনেক ইসলামিক স্কলার এবং অনেক উসুলিয়িনদের মতে, মুফাসসিরিন এবং ফুকাহায়ে কেরামের মতে জিহাদের বিধান হলো চার প্রকারের। চার প্রকারের বিধানই বলবৎ রয়েছে। একরকম হলো যদি মুসলমানদের অবস্থা, মুসলিম কোন জনপদের অবস্থা, কোন মুসলিম সম্প্রদায়ের অবস্থা এতটাই দুর্বল হয়, এতটাই দুর্বল হয় যতটা দুর্বল ছিল মুসলমানদের অবস্থা মক্কি জিন্দেগিতে আল্লাহ নবীর হিজরতের আগে সেখানে মুসলমানদের অবস্থা এতটাই শোচনীয় ছিল, যদি মুসলমানরা কাফেরদেরকে কোনো ধরনের প্রতিবাদে যেত, প্রতিরোধে যেত, তাহলে মুসলমানদেরকে কাফেররা সমূলে একেবারে নিষ্পেষণ করে দিত, জুলুমের মাত্রা আরো বেড়ে যাওয়ার আশঙ্কা ছিল। তো ওই রকম পরিস্থিতি যদি পৃথিবীর কোনো জনপদে থাকে যে সেখানে জালেমদের কোনো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে জুলুমের মাত্রা আরো বেড়ে যায় এবং মুসলমান জনপদকে তারা ধ্বংস করে দেয়, তাহলে সেই সকল ক্ষেত্রগুলোতে মুসলমানদের জন্য সেই ইসলামের প্রথম যুগ অর্থাৎ মক্কি জীবনের বিধান সেখানে বলবৎ হবে। দ্বিতীয় নম্বর হলো, যদি মুসলমানদের অবস্থা একটু ভালো হয়, যদি এমন হয় যে না জুলুমের বিধান যে জুলুম করছে জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটু ন্যূনতম শক্তি আছে এবং আশা করা যায় যে জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ালে জুলুমের মাত্রা কমে যাবে, তাহলে সেই সকল জায়গাগুলোতে জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার অনুমতি শরীয়তের মধ্যে রয়েছে, কোরআনের মধ্যে রয়েছে, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আর যদি মুসলমানদের অবস্থা আরো উন্নত হয় যে যদি কেউ জুলুম করতে আসে তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাকে সম্পূর্ণ পর্যদস্ত করে দেওয়ার মতো মুসলমানদের যদি হিম্মত থাকে, শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদের জন্য তৃতীয় স্তরের বিধান কোরআনের মধ্যে রয়েছে, সেটা হলো ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, যে অর্থাৎ যারা তোমাদের সঙ্গে অগ্রসর হয়ে এসে তোমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিবে, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। আর যদি মুসলমানদের অবস্থা আরো উন্নত হয়, সারা দুনিয়ায় মুসলমানদের যদি সেরকম সংহতি অবস্থা সংহত অবস্থা থাকে, মুসলমানদের নেতৃত্ব যদি এতটা মজবুত হয় যে সারা দুনিয়ার প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীনকে বুলন্দ করবার মতো সামর্থ্য থাকে, সারা দুনিয়ার সমস্ত মানুষের ব্যক্তি স্বাধীনতা, সারা দুনিয়ার সমস্ত মানুষের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য যে আল্লাহ ইসলামকে দিয়েছেন, সেই ইসলাম পৃথিবীর প্রতি ইঞ্চি মাটিতে বাস্তবায়নের মাধ্যমে মানবতার প্রকৃত কল্যাণ করবার সুযোগ যদি মুসলমান জাতির থাকে, তাহলে সেই ক্ষেত্রে সারা দুনিয়াতে ইসলামকে বিজয়ী করবার জন্য সম্পূর্ণ জিহাদের মাধ্যমে সারা দুনিয়ায় আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য যেটাকে জিহাদ ইকদামি বলা হয়, সেই জিহাদ তখন ফরজ হয়। তো কাজেই বর্তমানে আমরা কে কোন পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতিটা বিবেচনা করে আমাদেরকে জিহাদের বিধান কোরআন থেকে আমাদেরকে অর্জন করতে হবে। শুধুমাত্র জিহাদ ফরজ এতটুকু কথা মুখস্থ করলেই হবে না, বরং জিহাদকে উপেক্ষা করা যেরকম মুসলমানদের জন্য ভয়ঙ্কর এক পরিণামের বিষয়, অনেকে জিহাদকে দেখে জিহাদকে অস্বীকার করতে চায়, অনেকে বলতে চায় ইসলামের মধ্যে জিহাদ বলতে কিছু নেই। তারা যেরকম হীনমন্যতার শিকার হয়ে ইসলামের সঠিক মর্ম এবং ইসলামের সঠিক শিক্ষা থেকে তারা দূরে, ঠিক তদ্রূপ যারা জিহাদের আবার অপপ্রয়োগ করে তারাও ইসলামকে মানুষের সামনে বিতর্কিত করার অপপ্রয়াস চালায়। কাজে ভারসাম্যপূর্ণ মধ্যপন্থা অবলম্বন করতে হবে। যেই জনপদে যেইভাবে জিহাদের বিধানগুলো কার্যকর হওয়ার যেই ক্ষেত্র পাওয়া যাবে, ইসলামের চারটি ক্ষেত্রের কথা বলা হয়েছে এবং চার ক্ষেত্রের বিধান চার রকম। কাজেই সেখানকার স্থানীয় ওলামায়ে কেরাম তারা সিদ্ধান্ত দিবেন যে কোন জায়গায় জিহাদের কোন আয়াতের ক্ষেত্র বিদ্যমান, সেই আয়াতের ক্ষেত্র অনুযায়ী সেখানে এই বিধান কার্যকর করা হবে।
আমাদের দুর্ভাগ্য হলো এই যে আমরা যারা যে যেটার দিকে ঝুঁকে পড়ি সেদিকে বেশি ঝুঁকে পড়ি, অথচ ইসলামের শরীয়তের বিধান এটি একমাত্র কোরআন সুন্নাহ থেকেই এই এর মর্ম উদ্ঘাটন করে এটিকে যারা কোরআন সুন্নাহ বিশেষজ্ঞ তারাই আমাদেরকে ইসলামের সঠিক বিধানের ব্যাখ্যা তারা আমাদেরকে দিবেন, আমরা সেভাবে তাদের অনুসরণ করে চলব।